আপু, আপনি কেমন ছেলেকে পছন্দ করেন?
আহ, ছেলে পছন্দ করি কিরকম সেটা হচ্ছে অবশ্যই বারবার বলি, কেয়ারিং, যত্নবান হতে হবে, ভালোবাসতে হবে, আমাকে বুঝতে হবে, আমাকে সাপোর্ট করবে, আহ, তো এরকম ছেলে পছন্দ করি।
যাকে দাঁড়াও, যাকে বিয়ে করবেন তার মাসিক ইনকাম কত থাকতে হবে?
আহ, পঞ্চাশ থেকে ষাট হলেই হবে।
জি,
পঞ্চাশ ষাট।
আহ, মনে করেন যে আমার দৈনন্দিন জীবনে চলার জন্য আহ, একটা ঘর ভাড়া আছে, খাওয়ার খরচ আছে, আহ, একটু কিছু সঞ্চয় করলে যতটুকু প্রয়োজন হয়। আমার আহামরি অনেক বেশি টাকার দরকার নেই, কারণ অনেক বেশি টাকাওয়ালা ছেলের কাছে কখনো সুখ পাওয়া যায় না। অবশ্যই তা তাকে হচ্ছে আমার প্রতি লয়াল থাকতে হবে, আমাকে ভালোবাসতে হবে, তাহলেই সুখী হতে পারবো।
অনেক মেয়েরা তো বলে দুই লাখ যে মাসে ইনকাম করে সেই ছেলেকে বিয়ে করবে, যারা দুই লাখ টাকা মাসে ইনকাম করে তাকে বিয়ে করবে।
আসলে ভাগ্যে যদি থাকে আমার দুই লাখ টাকা ইনকাম করা ছেলে, তাহলে অবশ্যই করতে পারবো। আর যারা হচ্ছে এসব উল্টাপাল্টা কথা বলে ভাইরাল হতে আসে, আর একটা ছেলের যে বিয়ে করতে হলে অবশ্যই তার লাখ লাখ টাকা থাকতে হবে তেমন কিন্তু কিছু মানে কোনো কারণ নাই। কারণ আমরা কিন্তু শুধু আর্থিক অবস্থা থেকে বিয়ে করতে পারি না, কারণ একটা ছেলের চরিত্র আছে, তার ফ্যামিলি কিরকম, সে কিরকম, সে কি আদৌ আমার সাথে মেন্টালিটা ম্যাচিং করবে কিনা, অনেক কিছুর উপর নির্ভর করে, তাই না? তো শুধুমাত্র টাকা দেখেছে আমি তার কাছে চলে যাবো এমন কোনো বিষয় না।